এখন জুনিয়র সাকিব জীবিত হলেও মৃত, ও জিন্দা লাশ একজন আমার মতে। আপনারা কি জানেন আমি জানি না, ও ব্যক্তিগতভাবে কেমন মানুষ এটা আপনাদের কাছে বলছি না, ভালো খারাপ সেটা বলছি না। আমি বলছি ও একটা মানুষ, একটা পুরুষ, একটা পুরুষ অঙ্গ কেটে দিয়েছে, সেটা নিয়ে বলছি। এটা কেমন লাগলো এটা তো মানে বহিঃপ্রকাশ করা যাওয়ার মতো জিনিস নাই। এটা যখন আমি চিন্তা ভাবনা করি বা এই নিউজটা যখন সামনে আসে তখন আমার গা শিউরে ওঠে, এই পশম দাঁড়িয়ে যায়। দেখেন এই এখন কিন্তু পশম দাঁড়িয়ে গেছে আমার। কারণ এটা কিভাবে সম্ভব, এতটা মানুষ এতটা পৈশাচিক কীভাবে হতে পারে? একটা পুরুষের পুরুষ অঙ্গটাই তো মেন, এইটাই তো সব, এটার জন্যই তো জীবনে এত কষ্ট, এত কিছু, সব কিছু, কত ধরনের মেনটেন্যান্স, সব কিছু তো এটার জন্যই, আর পেটটার জন্য, আর কিছু তো নাই। তো একটা মানুষ এই ওর জীবনটা লাইফ খারাপ হয়েছে ওর সাথে, এটা কখনো হবার ছিল না। এটা আসলে এটার তীব্র নিন্দা জানাই আমি এই জিনিসটার।
আসলে আপনাদের আমাদের তো পুরুষ জাতির জন্য আসলে এটা একটা কলঙ্কজনক বিষয় হয়ে দাঁড়াইছে মনে হচ্ছে, বা আমরা অন্যান্য পুরুষরা বা আসলে মা বোন তো সবারই আছে, এরকম কাজ কি আসলে শিখার দ্বারায় আসলে
এই শিখা যেটা করছে, ওর দেখা দেখে আরও কিছু মানুষ যারা আছে মেন্টাল টাইপের, সাইকো টাইপের মানুষ, তাদের মাথাও কিন্তু এরকম মেন্টালিটি এখন চলে আসছে যে ও কাটছে আমিও কেটে ফেলবো। এখন ওর একটা যদি ভালো বিচার হয়, ভালো কিছু হয়, তখন ওই মানুষগুলো ভয় পাবে আর এগুলো করবে না। আর এখন যে জিনিসটা অনেক বেশি চলতেছে, নারীদের কিন্তু অনেক ভালো সুবিধা দিয়ে রাখছে আমাদের গভর্নমেন্ট, এটা কিন্তু খুবই ভালো জিনিস। যারা হচ্ছে অসহায় নারী শিশু, যারা হচ্ছে নির্যাতনের শিকার হচ্ছে, তাদের জন্য ভালো একটা আইন রেখেছে আমাদের সরকার, এটা খুবই ভালো জিনিস, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু এই ভালো জিনিসটার অপব্যবহার করতেছে অনেক মানুষ, অনেক মানুষ। তো আমি চাই যে এই অপব্যবহারটা যেন না হয়, এটা যেন একটা সুব্যবহার হয়, অ্যান্ড সবাই লক্ষ্য রাখবেন এই জিনিসটার দিকে। আর আমি চাই এই জিনিসটা আর না ঘটুক বাংলাদেশে। এটা এত খারাপ একটা জিনিস, পুরুষ অঙ্গ কেটে ফেলছে, আমরা জাস্ট ব্ল্যাঙ্ক হয়ে গেছি যখন এটা দেখছি, এটা ভাবছি, আমি ভাবলেও আমার গা শিরশির করে, কীভাবে সম্ভব ভাই। হ্যাঁ, এটা সরকার যেভাবে ভালো মনে করে, যেটা ভালো হয় সেটা অবশ্যই করবে। আমি মনে করি সবার জন্য সমান হওয়া উচিত অ্যান্ড সব দিকেই বিবেচনা করা উচিত। যা আছে ভালো আছে আলহামদুলিল্লাহ। আপুদের উদ্দেশ্যে কি বলবো, আপুরা আপনারা তো অনেক মা জাতি, বউ জাতি, বোন জাতি, আপনারা অনেক মহৎ মানুষ। যেমন আমি আমার মাই হচ্ছে আমার জ্বলন্ত প্রমাণ, তিনি আমাকে অনেক কষ্টে গড়ে তুলছে অ্যান্ড এখন হচ্ছে আমি একটা সাকসেসের একটা চূড়ায় আছি, সাকসেসের একটা রাস্তায় আছি, যে সিঁড়িতে আছি। আপনারা যদি সাপোর্ট করেন সেই সাকসেস আমার লাইফে চলে আসবে খুব শীঘ্রই, লেট হবে না। অ্যান্ড আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, একটা মেয়ে মানুষ চাইলে একটা পুরুষকে অনেক সফল করতে পারে, আর একটা মেয়ে মানুষ চাইলে একটা পুরুষকে নিমিষেই ধ্বংস করতে পারে। সো আমি আমার আপুরা যারা আছেন, আন্টিরা যারা আছেন, সবার কাছে রিকোয়েস্ট করব, এরকম কাজ কখনো করবেন না। আপনার রাগের মাথায় এমন কিছু করবেন না যাতে একটা মানুষের লাইফ ধ্বংস হয়ে যায়। এখন জুনিয়র সাকিব জীবিত হলেও মৃত, ও জিন্দা লাশ একজন আমার মতে। আপনারা কি জানেন আমি জানি না, ও ব্যক্তিগতভাবে কেমন মানুষ এটা আপনাদের কাছে বলছি না, ভালো খারাপ সেটা বলছি না। আমি বলছি ও একটা মানুষ, একটা পুরুষ, একটা পুরুষ অঙ্গ কেটে দিয়েছে, সেটা নিয়ে বলছি আমি। সো এই ঘটনাটা ভাই আপনাদের সাথেও হতে পারে, সো আপনারাও বি কেয়ারফুল, আপনারাও হাসি ঠাট্টা মস্করা না করে আপনারাও একটু ওকে নিয়ে কথা বলেন, একটু ভালো পোস্ট করেন, ভালো লেখালেখি করেন, মানুষকে একটু সচেতন করেন। আল্লাহ হাফেজ।